কিছু হবে না, তুমি মোতো মোতো। আমি দেখতেছি কেউ নাই। মানুষ কি এ না আছে। বাও। যে কুয়াশা পড়তিছে, কিভাবে কাজ কাম করা যায়? ঠান্ডা আর ঠান্ডা। সকাল থেকে রোদের কোনো খবরই নাই, খালি কুয়াশা আর কুয়াশা। সবচেয়ে বেশি সমস্যা ঘন ঘন পেশাব বের হয়, এবং তার চেয়ে বেশি সমস্যা বয়স্ক মানুষ হাত পা টোকলা লেগে আসে, চলাফেরা করতে পারে না। এর মধ্যে কেমনে কাজ কাম করে মানুষ? আসলে বেশি সমস্যা হলে কি, স্বামী স্ত্রী সহবাস করে
গোসল করার মতন কোনো ক্ষমতা নেই কার।
আত্মীয় গোসল করার মতো পরিবেশ নাই। গোসল করে যে শীত, শিগরে লেগে যাবে, হাসপাতালও নিব না নাচতে। মুতে মাতে ট্যাঙ্কি আজার করছে, দেখেন।
যাও, দিলাম, দিয়ে যা তুই।
মুতে মাতে ট্যাঙ্কি আজার করে।
পেশাব বেরোলে কি করবি? চাপ দিছে যে।
হ্যাঁ?
পেশাবের চাপ দিলে কি করবি?
কি করবি?
প্যানের মধ্যে বাগা গ্যাপ পিন্দুম, ক্যাম্পাস পিন্দুম, ওই পেশাব করবো, তা কি করবি হেলের মধ্যে?
এই ক্যাম্পাস।
দিলাম ওদি, ওদি।
এ স্যার, পেশাব বাইর হলে ক্যাম্পাস পিন্দিবি, ক্যাম্পাসের মধ্যে মুতবি।
তা ওটার টাইম নাই, হেলের মধ্যে, যাও।
হ্যাঁ? কও।
ও কটা তুলে দে যা। লম্বাগুলো নিয়ে পামু, খালি খাটো খাটো দি। আর ওগুলো
বলে সব তুলে দাও। আসলেই মোতাটাও বিরক্ত লাগে না? এ স্যার, হ্যাঁ। মোতাটাও বিরক্ত লাগে।
কি করবি ভাই?
হ্যাঁ?
মোতাই তো বিরক্ত।
ওই যে স্যালাইনের নল আছে না?
ওই বান্ধব
থুয়ে কমের সাথে ঝুলে থুয়ে প্যাকেটটা আবার ওটা সোনার সাথে লাগাবে।
ওটাও দি। ওটা খারাপ হয়েছে, নিয়ে যাবো। মুই খালি ওইটা দি। নিয়ে যা, ওইলা। ওই যা, আরে, প্যাকেট হচ্ছে যে।
সকালবেলা নাস্তা পানি করাও। এ বাস তুলে দিচ্ছে, মাথার যেন পড়ে না, সেটা বুঝো।
আয়, এ খাজা ভাই, এ খাজা ভাই। কটা? আইতে দিলাম।
ও, কিছু কল।
কাইটে ফেললাম, বেশি কথা বলে না, কেন ধরাবো না?
ক্যামেরার সামনে ভালো লাগে।
দেখা ধরাবো না।
এই বান্দর।
না।
বলছে টেকা যাক, পোকা মরে সাপ হয়েছে। বুঝলি? এত অসুখ কে অসুখ?
তাম্বু ছোট, খেলা দেখাবো বড়।
হ্যাঁ, তাই তো।
তাই না?
নে, হ্যাঁ, মোর রুমে টাকা আছে, 30 টাকা আছে, চারটে সিঙ্গারা নেই এবারে, ক্ষুদে লাগছে মোর। হ্যাঁ, হ্যাঁ, 60 আছে।
কয় তাম্বু ছোট, খেলা দেখাবো বড়।
খেলা দেখাবো না। আর।